যাদের গ্রীন টি খাওয়া উচিত নয়: ১. গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলা। গ্রীন টিতে ক্যাফেইন থাকে, যা গর্ভস্থ শিশু ও বুকের দুধে প্রভাব ফেলতে পারে। ২. অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির রোগী। গ্রীন টি অ্যাসিড রিফ্লাক্স বাড়াতে পারে, ফলে বুক জ্বালা ও অস্বস্তি হয়। ৩. রক্তশূন্যতা বা অ্যানিমিয়া রোগী। গ্রীন টির ট্যানিনস লৌহ শোষণ কমিয়ে দেয়, ফলে রক্তশূন্যতা বাড়তে পারে। ৪. হার্টের রোগী। এতে থাকা ক্যাফেইন হার্টবিট দ্রুত করতে পারে, তাই হার্ট রোগীদের সাবধানে খেতে হবে। ৫. কিডনি ও লিভারের সমস্যা যাদের আছে। অতিরিক্ত গ্রীন টি কিডনি ও লিভারের ওপর চাপ ফেলে। ৬. ঘুমের সমস্যা, ইনসমনিয়া রোগী। ক্যাফেইনের কারণে ঘুম আসতে দেরি হতে পারে। ৭. যারা ওষুধ খান নিয়মিত, যেমন blood thinner, antihypertensive, antidepressant. Green tea কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে। তাই যারা এসব সমস্যায় ভুগছেন, তাদের ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রীন টি খাওয়া উচিত নয়।